হাদিস শোনাবো আপনাকে। এই হাদিসটা যারা পারেন শুধু বাংলায় খালি লিখে রাখবেন, আর সারা দুনিয়ার মানুষকে গর্বের মতো হাদিসটা শুনিয়ে দিবেন। শুধু বাংলাটা শুনিয়ে দিলে হবে, বাংলা বিষয়বস্তুটা খালি শোনায় দিবেন। বলেন ইনশাআল্লাহ। গর্বের সাথে শোনাবেন। সহিহ বুখারী 6788 নম্বর হাদিস, কিতাবুল হুদুদ, বাবু কারাহিয়াতি শাফাআ ফি হাদ্দিন রুফিয়া ইলা সুলতান। অধ্যায় আল হুদুদ, বিচার ব্যবস্থা, আল্লাহর পক্ষ থেকে নিয়ম কানুন, এটা হলো অধ্যায়। আল্লাহর আইন কানুন, নবীর আইন কানুন, এটা হলো অধ্যায়। পরিচ্ছেদ, শাসকের কাছে যখন বিচার পেশ করা হয় তখন এই বিচারকে শিথিল করার জন্য সুপারিশ করা এটা নিষেধ। এবার হাদিসটা মন দিয়ে শোনেন। আরবের একটা গোত্র আছে মাখজুমি গোত্র, বড় সম্ভ্রান্ত গোত্র। ওই গোত্রের এক নারী মহিলা চুরি করছে। তো সম্ভ্রান্ত মহিলা চুরি করার পর অন্যান্য সম্ভ্রান্ত ব্যক্তি যারা আছে তারা টেনশনে পড়ে গেছে। এই চুরির মাসালা হলো হাত কাটা, কিন্তু সম্ভ্রান্ত মহিলা চুরি করছে, ইস তার হাত কাটা হবে, একটু শিথিল করা যায় না বিষয়টা? অন্যরা চিন্তা ভাবনা করতে শুরু করল। হাদিসের বর্ণনাকারী হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসের ভাষ্যটা এমন, আন্না কুরাইশান আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। একজন মাখজুমি নারী চুরি করেছে, তার এই চুরি করাটা মক্কার কুরাইশদের বড় বড় ব্যক্তিদেরকে ভাবিয়ে তুললো, চিন্তায় ফেলে দিল যে এখন কি হবে, এই নারীর তো হাত কাটা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করে দেখি না একটু শিথিল করা যায় কিনা। নাউজুবিল্লাহ। তখন তারা পরামর্শ করলো, ফাকালু মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলল, এই ব্যাপারে নবীর সাথে কথা বলতে পারে কে? যে হুজুর, একজন সম্ভ্রান্ত মহিলা চুরি করছে, তো একটু কি বিচারটা হালকা করা যায় না? তো কথা বলবে কে? সাহাবা একরাম সাহস করে না, না না আমি পারবো না। তাহলে কে বলবে? কমাইয়াস্তারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসা, এই জায়েদের সন্তানের নাম উসামা, তার মানে নবীজির নাতি। জায়েদ বিন হারেসা পালক পুত্র, আর জায়েদের ছেলের নাম হলো উসামা, তার মানে নবীজির নাতি। আর উসামার দাদা হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি এই নাতি উসামাকে খুব ভালোবাসতেন। সুবহানাল্লাহ। মাঝে মাঝে এমন হয়তো আপনার হাসান হুসেনকে এক পাশে রাখে, তো উসামাকে আরেক পাশে রাখে, এরকম খুব মহব্বত করত। তো সবাই বলা বলি করতেছে, কয় নবীজির একজন আস্থা ভাজন লোক আছে। কয় কে? কয় উসামা। কয় তাহলে আমরা কেউ নবীর সামনে এই কথা নিয়ে যাব না, উসামারে পাঠায়া বলবো তুমি একটু এই বিষয়ে কথা বলো। উসামা ইবনে জায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বললেন, আপনার সাথে একটা বিষয়ে কথা বলতাম। বলো। ওই একজন মাখজুমি মহিলা চুরি করছে, তো এই বিষয়টা, পুরা বিষয়টা নবীজিকে বলছে উসামা। বলার পর নবীজি বললেন, উসামা, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিচারের ব্যাপারে যে বিচার আল্লাহ করেছেন, যে ফয়সালা আল্লাহ করেছেন, যে বিচার ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, যে সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন, সেই সিদ্ধান্ত শিথিল করার ব্যাপারে তুমি আমার কাছে সুপারিশ করছো? হাদিসে আসছে, এই নাতিরে নবী খুব মহব্বত করতেন, হিব্বু। হাদিসে আসছে হিব্বু। হিব্বু মানে ভালোবাসার মানুষ, আস্থার মানুষ। নবীর এরকম আস্থার, ভালোবাসার। সাথে সাথে নবীজি বললেন, উসামা, তুমি কি আমাকে সুপারিশ করছো আল্লাহর বিধানকৃত কোনো ফয়সালা শিথিল করার জন্য? নবীজি বুঝতে পারছে যে অন্যান্যরা আমার সামনে এই ব্যাপারে আসার সাহস না কইরা ওরে পাঠাইছে। সবার সামনে গিয়ে নবীজি দাঁড়াইলেন। সুম্মা কামা ফাখাতাবা, নবী সবার সামনে দাঁড়াইলেন, দাঁড়িয়ে একটা ভাষণ দিলেন। ভাষণের মধ্যে বললেন, আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা শোনো। ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংসের অন্যতম কারণ কি জানো? আন্নাহুম কানু, তাদের অবস্থা ছিল এমন, ইদা সারাকা শরীফু তারাকুহু, তাদের মধ্যে কোনো সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত। ওয়াইদা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, আর যদি কোনো গরিব মানুষ চুরি করত, তার উপর শাস্তির বিধান তারা প্রয়োগ করত। তাহলে কি হলো? ধনী হইলে ছেড়ে দিত, আর গরিব হইলে শাস্তি দিত। এই জন্য দেখবেন ধনী বা কোট টাই প্যান্টওয়ালা চোররা সাধারণত ধরা খায় না, কিন্তু আমরা সবাই জানি চোর, আমরা সবাই জানি যে চোর। তো জানার পরেও ধরা খাচ্ছে না কেন? ওই যে উনি একটু প্রেস্টিজ সম্পন্ন। ধরা খায় ওই বন চুরি করে যে, বন, আপনার ওই রুটি, কলা, এ ধরা খায়। আর ওই কোট প্যান্ট, কথার কথা আর কি, আপনার এরকম চোরও কিন্তু পাবেন খুঁজলে প্রচুর। কিন্তু জানার পরে এটার নাম কি হয়? এটা আসলে এটা পাচার, চুরি না। এটার নাম কি?
পাচার।
এর কি না?
চুরি না।
গরিবে করলে নাম কি? চুরি।
চুরি।
আর ওই কোট টাই প্যান্ট বড় জন কেউ যদি করে, এটার নাম কি হয়? পাচার। চুরি না।
চুরি না।
আসলে কি বিষয়টা কি চুরি কিনা বলেন? সবাই বলেন। তো ওই চোরের তো বিচার হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী জাতি যেই কারণে ধ্বংস হয়েছে, ধ্বংসের অন্যতম কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত, গরিব মানুষ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করত। শোনো তোমরা, এই কথাটা আপনারা গর্বের মতো অন্যজনকে গর্ব করে বলবেন। নবীজি বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত, যদি আমি মুহাম্মদের কন্যা ফাতেমা চুরি করত। নবীজি বলতেছেন, আজকে একজন সম্ভ্রান্ত নারীর চুরির ব্যাপারে তোমরা আমার কাছে বিধান শিথিলের সুপারিশ করছো, জেনে রাখো, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, তার চেয়ে সম্ভ্রান্ত নারী পৃথিবীতে আর কেউ হবে না। সেই ফাতেমা যদি চুরি করত, লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ফাতেমার হাত কেটে দিতাম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এরাই বলে শাসক। তো নবীজি বলেন, লাকাতা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দিতেন, ইয়াদাহা, তার কন্যা ফাতেমার হাত। মানে নবীজি নিজে ভাষণ দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাও যদি চুরি করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমার হাতও কেটে দিত, কারণ বিধানটা আল্লাহ।
আল্লাহ।
প্রিয় ভাইয়েরা, বলেন তো আমরা কি শিখতেছি? মুসলিম শাসকের 2 নম্বর বৈশিষ্ট্য, গুণ, ইনসাফ। ইনসাফ কায়েম করতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।